এভরিওয়ান, সকলে কেমন আছো? নিশ্চয়ই ভালোই আছো। আমি আজকে ভিডিওটা শুরু করছি রান্নাঘরের থেকে। আজকে আর কোনো পুজোর ভিডিও বা সেরকম কোনো রান্নার ভিডিও আমি দেখাবোই না, কেননা রান্না মামনিই করেছে। আর সকালবেলায় আমি করেছি ছোলার ডাল, যার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। নিয়ে প্রথমে জিরে, আদা, কাঁচা লঙ্কা বাটাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি গরম মশলা, শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে। তারপরে মশলা তো কষানো হয়ে গেছে, তার মধ্যে টমেটো দিয়ে দিয়েছিলাম। আর তারপরে দিয়ে দিয়েছিলাম ভেজে রাখা আলু আর পনির। দিয়ে ভালো করে কষিয়ে ওদিকে ছোলার ডাল আমার হয়ে গেছে, সেটা আর করা হয়নি কেননা খুব ব্যস্ত ছিলাম। আর এইদিকে ময়দা মেখে আমি হচ্ছে কড়াইশুঁটির কচুরি করেছি। আগের দিনের অনেকটা পুর ছিল, সেটা আমরা ফ্রিজে রেখে দিয়েছিলাম। এবার আজকে আজকে না, তোমার গতকাল মেশো বাড়ি এসে, তাই মেশোকে বলেছিলাম মেশো তোমার আমি কচুরি করে খাওয়াবো, তাই মেশোর জন্য বানিয়ে দিয়েছিলাম। শুধু মেশো না, আমরা সবাই খেয়েছি, কেননা অনেকটা পুর ছিল। আর এইদিকে রায়ান দেখো, ওর তো কচুরি খাওয়া গেছে, আর সবারটা নিয়ে টানাটানি করছে। তারপরে তো ওইদিকে রায়ানের বাবাইয়ের খাওয়া গেছে, আমি আর মামুনি সবার লাস্টে নিয়ে বসেছি। এই যে কচুরি আর তোমার ছোলার ডাল করেছি পনির আলু দিয়ে, খুব সুন্দর হয়েছিল। আর তারপরে খেয়ে নিলাম হালকা করে একটু লিকার চা। এবার পুজো কিন্তু আমি দিইনি, বলতে ভুলে গেছি, পুজোটা মামুনিই দিয়েছিল, কেননা আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, ওই জন্য সকালে আর আমি স্নান করিনি। আর তারপরে আমি একটু বেলা হয়ে স্নান করে জামা কাপড় কেচে দিয়েছিলাম, সেগুলোই ছাদে মেলতে এসেছে। আর ওই যে আমার সাথে এসেছে আমার ছেলেটা, জামরুল গাছে ছোট্ট ছোট্ট জামরুল হয়েছে, তাই দেখাচ্ছে, বলছে তুলবো তুলবো। আমি বলছি এখন তুলিস না, একটু বড় হোক তারপরে তুলিস। তারপরে তো নিচে গেছি, তখন এসছে মাসি, মেশো আর ছোটদি ভাই মানে ছোটো ননদ। এই যে সবাই মিলে এসছে, ওরা বেশিক্ষণ থাকেনি, ওরা একটুখানি বসেই চলে গেছিলো গল্প করে। আর মিষ্টি নিয়ে এসছে মাসি, তাই দিল আমাদের। চলে গেছে। এদিকে রায়নকেও আমার খাওয়ানো হয়ে গেছে। তারপর আমি দুটো ভাত নিয়ে বসেছি। আজকে একদম সিম্পল রান্নাবান্না, এক ভাগেরই হয়েছে ডিমের ঝোল, ছোটো ছোটো আলু দিয়ে, মানে ছোটো আলু একদম আস্তে আস্তে দিয়ে হাঁসের ডিমের ঝোল। এই রান্নাটা মামুনিই করেছিল। পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, জিরে, শুকনো লঙ্কা দিয়ে পাতলা করে ঝোল করেছিল, মানে খুব বেশি রসুনও না, খুব বেশি পেঁয়াজ না, সব মশলা অল্প অল্প করে দিয়ে তাই করেছিল। খেতে খুব ভালো হয়েছিল। আর আমাদের বাড়ি এই ডিমের ঝোলটা সবাই খুব ভালো খায়। আর এটা কিন্তু হাঁসের ডিম। আর এই দেখো মাসি যে মিষ্টিটা এনেছিল, আমি একটু খেয়ে নিলাম, খুব ভালো ছিল মিষ্টিগুলো, ছোট্ট ছোট্ট মিষ্টি।
মিষ্টি তোর পেট ভরে গেছে? তাহলে আমি খাবো। আচ্ছা।
দুপুরবেলা মা আর মামুনি একটু বাজারে গেছিলো, ওরা একটু মাসকাবারির মাল, তারপরে কিছু জিনিসপত্র কিনতে। তাই এই দেখো আসার সময় আমার ছোটো কাকিমা মানে আমার মৌয়ের সাথে দেখা হয়েছিলো, তাই মৌ এই যে মৌচাকের থেকে মিষ্টি, তোমার ভেজিটেবল চপ, এগুলো আমাদের বাড়ির জন্য কিনে পাঠিয়েছিল। তাই সবাই মিলে একটু চা আর তোমার কী বলে ভেজিটেবল চপ খেয়ে নিয়েছি। আর মা আর মামুনি ওই যে আকাশি রঙের যে ওয়ান পিস দেখলে, সুতির ওয়ান পিস, ওটা আমার জন্য এনেছে।
আর এই যে ডিপ কালার শ্যাওলাই তো এটা, শ্যাওলা কালারের যে কুর্তিটা দেখছো এটা মার জন্য, আর এই যে মাস্টার্ড কালারের যে কুর্তিটা দেখছো এটা মামনির জন্য। এই তিনটে কুর্তি ওরা কিনে এনেছে। আর আমার মা আমার <laughs> একটা নেল পলিশের দরকার ছিল, তাই এই নেল পলিশটা কিনে এনে দিয়েছে। আর এদিকে দেখো সন্ধেবেলায় কী খাবো কী খাবো, তাই একটু বেগুনি আর পেঁয়াজি করব। কিন্তু এটা সন্ধ্যার টিফিন হয়নি, এটা আমার মার সন্ধ্যার টিফিন হয়েছিল, কিন্তু আমাদের একেবারে রাতের ডিনার হয়ে গেছিলো। আমার আর মামুনি দেখো পেঁয়াজি, একটা বেগুনি, তোমার ডিমের অমলেট দুজনের জন্য ভাত দিয়ে বেড়ে নিয়ে এসেছি। আর ঠান্ডা ভাত ছিল, হ্যাঁ, আর সঙ্গে একটু কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু খুব ভালো লাগছিলো। গরম ভাত তো ভালো লাগে, একটু ঘি দিয়ে খেলেও গরম ভাতে খুব সুন্দর লাগে, কিন্তু ঠান্ডা ভাতেও খেতে কিন্তু খুব ভালো লাগছিলো। আর যেহেতু এখন একটু একটু গরম পড়ে গিয়েছে, বেশ ভালো লাগছিলো খেতে। আর এই দিয়েই আজকে ডিনারটা আমি একা না, আমি আর মামুনি কমপ্লিট করলাম। আমাদের বাড়ির সবাই আজকে এই খাবারটাই খেয়েছে, একদম শর্টে, কোনো রান্নাবান্না কিচ্ছু করিনি। আর রাতে ঘুমানোর আগে একটু মিষ্টি খেয়ে নিলাম। তাহলে আজকের ভিডিওটা এই অবধিই থাক। গুড নাইট সবাইকে।